আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে পানের গাছ লাগাতে হয়। তো চলুন দেখা যাক। প্রথমে কোদাল দিয়ে মাটিগুলো সেরে নিতে হবে। কোদাল দিয়ে এভাবে কেটে নিতে হবে মাটি, কোদাল দিয়ে সমান দাগে মাটিগুলো কেটে নিতে হবে। সমান করে কেটে নেওয়া মাটিগুলো গর্ত থেকে তুলে ফেলতে হবে। গর্তগুলো চার ইঞ্চি পরিমাণ গভীর করতে হবে। মাটিগুলো ঝুরি করে নিতে হবে যেন ঢিল না থাকে। যদিও এখানে পা দিয়ে করছি, আপনারা হাত দিয়ে করবেন, কারণ অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। এরপরে মাটিগুলো এরকম করে নেওয়া হয়ে গেলে এই গর্ততে পানি দিতে হবে। পানি দিয়ে সুন্দর করে মাটিগুলো ভিজিয়ে নেওয়ার পর সেগুলো কাদা করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, এভাবে করতে পারেন। এভাবে দেওয়ার পরে আমরা সুন্দরভাবে হাত দিয়ে মাটিগুলো পালিশ করে নেব এবং কাদা করে নিব, এবং কোথাও যেন পানি ছাড়া না থাকে সেই বিষয়টা খেয়াল করব। দেখুন কিভাবে কাদা করছে। যদিও এগুলো অনেক কষ্টের কাজ, তবে অনেক মজারও কাজ।
কাদা করা হয়ে গেলে পানের বর থেকে কাটা গাছগুলো ওষুধ দেওয়া পানিতে ডুবিয়ে নিতে হবে এবং ভালোভাবে যেন প্রতিটা গাছে লাগে সেটা দেখতে হবে। গাছগুলি খারাপভাবে কাদাতে পুঁতে দিতে হবে যেন না হয় এবং গোড়াগুলো যেন ভেঙে না যায়। সাবধানতার সহিত সুন্দরভাবে গাছগুলো পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়া হয়ে গেলে কোদাল দিয়ে এভাবে চারপাশ মাটি দিয়ে দিয়ে দিতে হবে যেন গাছের গোড়ায় বাতাস না ঢোকে। হাত দিয়ে এইভাবে চারিধার থেকে মাটিগুলো ঠেসে দিতে হবে যেন কোনোভাবে গাছের গোড়ায় বাতাস না ঢোকে।